শিলিগুড়ি গণেশ পূজো ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আয়োজিত হলো বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। এবছর এই পুজো 19তম বর্ষে পদার্পণ করেছে। পুজোর আড়ম্বরের পাশাপাশি সমাজের মানুষের জন্য বিভিন্ন কল্যাণমূলক উদ্যোগ গ্রহণ করে থাকে এই সংগঠন। প্রতি বছরের মতো এবারও সামাজিক কর্মসূচির অঙ্গ হিসেবে অনুষ্ঠিত হলো এই শিবির। এদিন সকাল থেকে শিবিরে ভিড় জমে। অভিজ্ঞ চিকিৎসকরা উপস্থিত থেকে চোখের বিভিন্ন সমস্যার পরীক্ষা করেন। যাদের প্রয়োজনে অপারেশন বা চশমার দরকার, তাদের প্রাথমিক পরামর্শও দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই ধরনের স্বাস্থ্য কেন্দ্রিক কর্মসূচি তারা চালিয়ে যাবে। গণেশ পুজো ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক জানান, শুধু আনন্দ আর উৎসবই নয়, আমরা চাই পুজোর মাধ্যমে সমাজের সাধারণ মানুষও উপকৃত হোক। তাই প্রতি বছরই আমরা নানা সামাজিক উদ্যোগ গ্রহণ করি।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে। তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।